রাহাত খুব সাধারণ একটি ছেলে, কিন্তু তার মনের ভেতর ছিল স্বপ্নে ভরা একটা দুনিয়া। আর সেই দুনিয়ার কেন্দ্র ছিল তৃষা নামের একটি মেয়ে। তৃষার সাথে তার পরিচয় হয়েছিল কলেজে। প্রথমে শুধু কথা, তারপর ধীরে ধীরে অভ্যাস, আর অভ্যাস থেকে বড় একটা ভালোবাসায় পরিণত হয়। রাহাত পড়াশোনা, পরিবারের দায়িত্ব সবকিছুই সামলাতো। দিন শেষে শুধু একটা কল পেলেই তার দিন পূর্ণ মনে হতো। তৃষার হাসি, তৃষার গল্প, তৃষার কোথায় তুমি, এইসবেই। রাহাত বারবার ভাবত, আমি যদি এখনও কিছু করতে পারি তবে এই মেয়েটাই আমার পাশে থাকবে, এই মেয়েটাকেই আমার ঘরের বউ বানাবো ইত্যাদি। কিন্তু সুখের গল্পগুলো বেশি দূর যায় না। বিশেষ করে যখন মানুষকে বেশি বিশ্বাস করা হয়, তখন সেই মানুষগুলো বিশ্বাসটা তাড়াতাড়ি ভেঙে দেয়। একদিন তৃষা হঠাৎ মেসেজ দিল, একটু দেখা করতে হবে, জরুরি। রাহাত ভাবল কিছু হয়তো হয়েছে। তৃষাকে দেখে এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, এমন মুখ কেন? তৃষা একদম নির্লিপ্ত গলায় বলল, রাহাত, আমি আর এই সম্পর্কটা রাখতে পারবো না। রাহাত প্রথমে ভেবেছিল মজা করছে, কিন্তু তৃষা আবার বলল, আমার জীবনে অন্য কেউ এসেছে। ওই একটা লাইন রাহাতের মাথায় বোমার মতো বাজল। সে তাকিয়ে রইল, কিন্তু তৃষার মুখে কোনো দুঃখ নেই, বরং যেন সবকিছু আগেই ঠিক করে এসেছে। রাহাত শুধু বলল, আমায় বললে না আগে? তৃষা ঠান্ডা গলায় আবার বলল, দুঃখিত রাহাত, আমি এগিয়ে গেছি। এই কথাটাই সবচেয়ে বেশি ব্যথা দিল রাহাতকে। 2 বছর যাকে নিয়ে স্বপ্ন দেখেছে, যার জন্য টাকা বাঁচিয়েছে, রাত জেগেছে, সেই মানুষটা আজ এত সহজে হাতছাড়া। তৃষা চলে গেল, রাহাত দাঁড়িয়ে রইল একটা পাথরের মতো। সেদিন রাহাত কোথাও যায়নি, সে একটা দোকানের সামনে বসেছিল। রাস্তার বাতি নিভে যাচ্ছে, হাওয়া থমথমে, আর রাহাতের চোখে থামাহীন পানি। সে একসময় নিজের মুখ ঢেকে কাঁদতে লাগলো, শব্দহীন, তবুও অনেক গভীর। বন্ধুরা ফোন করতেছিল, কিন্তু সে কারো সাথে কথা বলতে চায়নি। মাথায় একটা কথাই ঘুরছিল, সবকিছু কি সত্যিই মিথ্যে ছিল? সেই রাতে রাহাত নিজের জীবনে একবার প্রথমবার ভেঙে পড়েছিল, মানুষের কথায় নয়, বরং ভালোবাসার ধোকায়। কয়েকদিন রাহাত কারো সাথে কথা বলেনি। ফোন বন্ধ, সোশ্যাল মিডিয়া ডিলিট, ঘুম নেই, খাওয়া নেই, শুধু চিন্তা আর চিন্তা। রাহাতের মা তাকে বলল, বাবা, এইভাবে চললে তুমি নিজেকে শেষ করে ফেলবে। এই কথাটাই রাহাতকে নড়াচড়া দিল। সে আয়নার সামনে দাঁড়ালো। একটা শুকিয়ে যাওয়া, হারিয়ে যাওয়া যুবককে সে দেখতে পেল।
সে নিজেকে বলল, একটা মানুষ আমাকে ছেড়ে গেছে, এর জন্য কি আমি পুরো জীবনটা নষ্ট করব? ওই রাতেই সে সিদ্ধান্ত নিল, এবার বাঁচতে হলে নিজের জন্য বাঁচতে হবে, অন্য কারো জন্যে নয়। পরদিন সকাল থেকেই রাহাত বদলে গেল। সে জিমে ভর্তি হলো, কাজ পেল ছোট একটা অনলাইন মার্কেটিং ফার্মে। রাত স্কিল শেখা, এডিটিং, গ্রাফিক্স, কন্টেন্ট রাইটিং। প্রতিদিন সকালে 5টায় উঠে দৌড়াতো, নিজের শরীরটা বদলে দিত, নিজের মগজটাও বদলে ফেলতো। আর পেছন থেকে বাজতো একটা লাইন, ধোকা ছিল আশীর্বাদ, কারণ এটা আমাকে জাগিয়ে দিয়েছে। মাস গড়াচ্ছিল, রাহাতের জীবন বদলাচ্ছিল। আগের মতো ভাঙা মানুষ সে আর এখন নেই। 6 মাস পর রাহাত নিজের ট্যালেন্ট দিয়ে একটা ছোট অনলাইন ব্র্যান্ড শুরু করলো। ব্র্যান্ডের নাম RH vision নামে। সে ভিডিও বানাতে লাগলো, পরিশ্রম, জীবন, সফলতা এসব নিয়ে। একদিন তার একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, কেউ তোমাকে ছেড়ে গেলে ভেঙে পড়ো না, নিজেকে গড়ে তোলো, এই টাইটেল দিয়ে ভিডিওটি ছিল। এক সপ্তাহেই 2 লাখ ভিউ পড়লো তার ভিডিওতে। অর্ডার বাড়তে লাগলো, বাসায় টাকা ঢুকতে লাগলো, পরিবার খুশি। আর রাহাত নিজেকে আবার খুঁজে পেল। সে বুঝলো, জীবনে সফলতা তখনই আসে যখন আমরা নিজেকে প্রমাণ করতে চাই, কারো কাছে নয়, বরং নিজের কাছে। একদিন তৃষা রাহাতের ভিডিও দেখলো, তারপর ইনবক্সে লিখলো, রাহাত, তুমি সত্যি অনেক বদলে গেছো, আমি সত্যি অনেক প্রাউড। রাহাত কয়েক সেকেন্ড চুপ থাকলো, তারপর শুধু একটা লাইন লিখলো, ধন্যবাদ, কিন্তু আমি এখন আমার ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত। তারপর আর পেছনে তাকাইনি। শেষমেশ রাহাত বলছিল, ও চলে যাওয়ায় আমি ভাঙিনি, ও চলে যাওয়ায় আমি নিজেকে খুঁজে পেয়েছি। ধোকা আমাকে থামায়নি, ধোকাই আমাকে সফল করে দিয়েছে।
তো এই গল্প থেকে আমরা একটা জিনিসই শিখতে পারি, সেটা হচ্ছে কেউ চলে গেলে তার জন্য ভেঙে পড়া যাবে না। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে। সৃষ্টিকর্তা হয়তো তাকে আপনার থেকে সরিয়ে নিয়েছে আপনার ভিতরের ট্যালেন্টটাকে ফুটিয়ে তোলার জন্য, বা তার থেকেও ভালো কাউকে আপনার জীবনে দেবে সেই জন্য। তো আজকের গল্পটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই আইডিটা ফলো করে দিবেন।